আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রাজ কসমেটিক্সে। রাজ কসমেটিক্স থেকে দেখাবো আজকে আবারও আপনাদের পছন্দের কালেকশন নিয়ে এলাম এবং বর্তমানের ভাইরাল কালেকশনও কিন্তু নিয়ে এলাম। এবং আরেকটা প্রোডাক্ট যেটা আছে, এই যে দেখেন ফেসিয়াল কম্বো। যারা হচ্ছে ঘরে বসে আপনারা হচ্ছে বারবার পার্লারের মতো ফেসিয়াল করতে চাচ্ছেন, পার্লারে যেগুলো ইউজ করে আপনার হচ্ছে ফেসিয়াল করানো হয় সেরকম সিক্রেট কিছু প্যাকেজ নিয়ে আসা হয়েছে। এই যে সোপ আছে আপনার, স্যাফরন সোপ আছে, স্যাফরন আপনার সেরাম আছে, স্নাইলের স্নাইলেরও একটা ই আছে।
আপু
এই যে আপনার হচ্ছে কম্বোটা, আপনার ফেসিয়াল কম্বো, এই যে এরকম প্যাকেজিং এসেছে, তাই না?
কম্বোটা মাত্র পাঁচশো করে আপু, বড়টা এটা হলো সাড়ে তিনশো, আর হ্যাঁ আর বড়টা হলো পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ছোটটা। আচ্ছা আমি একটা কথা বলি ভিউয়ার্স, এটা হচ্ছে পাঁচশো, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনারা সাড়ে পাঁচশো না হলেও আপনার চার পাঁচবার অনায়াসে, পাঁচবার তো করতেই পারবেন ফেসিয়াল, অনায়াসে মিনিমাম বলি।
একদম স্নেলের, বিভিন্ন জায়গাতে আপু অনেক দামে বিক্রি। জি আপু সাড়ে পাঁচশো। জি আপু আরো বেশি আপু, দশ বার, দশ বার কমপক্ষে দশ বার,
তাহলে দশ বার ফেসিয়াল করতে কত লাগে? এক হাজার করে ধরেন, দশ হাজার টাকা।
দশ বার দশ হাজার টাকা। হ্যাঁ
আর পার্লারের এই সিক্রেট প্যাকেজটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
পার্লারে কিন্তু দেখবেন যে বাটির মধ্যে নিয়ে এগুলো আপনাদের ইউজ করায়, কিন্তু আপনারা বুঝবেনও না যে এই প্রোডাক্টগুলো ইউজ করায়।
হ্যাঁ জি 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 প্যাকেজিং এ থাকে এটা।
এটা এরকম প্যাকেজিংয়ে থাকছে, স্নাইলের প্যাকেজ, স্নাইলের এটা এরকম প্যাকেজিংয়ে থাকবে। তারপর ভাইয়ের কাছে আরেকটা আছে দেখা যাচ্ছে অ্যালোভেরার, এটা এই যে দেখেন, এটা হচ্ছে অ্যালোভেরার।
এটা অ্যালোভেরা আপু, হ্যাঁ অ্যালোভেরা
এটার মধ্যে কি কি থাকবে? অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
অনেক কিছু এখানে হলো আপনার সিক্স ইন ওয়ান আপু।
সিক্স ইন ওয়ান কিট, ঠিক আছে, সিক্স ইন ওয়ান গোল্ড।
হ্যাঁ কসমেটিক কিট। জি আপু এই যে আরেকটা, এটা হলো গোল্ড আপু, যে ইনটেক থাকে তো, এই যে গোল্ডের টোয়েন্টি ফোর কে gold.
আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে আবার Twenty four কে গোল্ড।
wow, এটা চামচ ফ্রি দিছে ভিতরে, চামচ।
আচ্ছা একটা একটা হচ্ছে ভিতরের থেকে উঠাবেন যে সেরকম একটা চামচও দিয়ে দিয়েছে।
হ্যাঁ
এই যে দেখেন ছয়টা, আপনার এখানে ছয়টা আইটেম আছে কিন্তু ফেসিয়ালের ছয়টা ধাপে আপনারা এই যে ফেসিয়াল করতে পারবেন, ঠিক আছে।
ফ্যানটা একটু অফ করে দাও তো ফ্যানটা। এত ভালো আপনার মন ভরে যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসগুলো দেখাচ্ছি এটা হলো আপনার কিট টাইপের জিনিস, পার্লার সামগ্রী, যেটা পার্লারে যেতে হয় আপনাকে ইউজের জন্য, সেটা আপনি ঘরে বসে মাত্র পেয়ে যাবেন।
আর পার্লারে কিন্তু কি ইউজ করছে সেটা কিন্তু দেখাবে না,
সেটা আপনি দেখতেছেন না, বাসায় আপনার দেখা যায় নিজের জিনিস নিজে ইউজ করতেছেন, এর থেকে আনন্দের কিছু নাই। এবং আপনি সেটাতে হলো হ্যাঁ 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 সাশ্রয়ী হবে।
সাশ্রয়ী হবে, তাই না?
এটা টোয়েন্টি ফোর কে গোল্ড আপনার কিট আর কি, সিক্স ইন ওয়ান কিট, আপনি এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আপু <clears throat> এত চলাচলে পার্লারের পার্লারের আপুরা একত্রে আপনার দেখা যায় পঞ্চাশ পিস একশো পিস করে আমার থেকে নিয়ে যায় আপনার, কারণ কি এগুলা নিয়ে তো ওনারা সবগুলা করে পার্লারের আইটেম আইনে।
নিয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করে, হ্যাঁ। দেখা গেছে পাঁচশো পঞ্চাশ দিয়ে নিল, সেক্ষেত্রে আপনার হচ্ছে দশ বার একটা ফেসিয়াল হয়ে গেল, ইনকাম হয়ে গেল।
একটা হুম দশ বার করলে দশ হাজার টাকা আপু। ঘরে বসে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি ফেসিয়াল কিট ফেসিয়াল করে ফেললেন সিক্স ইন ওয়ান দিয়ে, একবারে আপনার সাশ্রয়ী মূল্যে পেয়ে গেলেন।
আচ্ছা, সাথে এরকম প্যাকেট থাকবে, বিস্তারিত প্যাকেটে কিন্তু দেয়া থাকবে, ঠিক আছে?
এটা হলো হ্যাঁ প্যাকেটে দেওয়া আছে আপু, সব দেওয়া আছে।
আচ্ছা
এটা আসে আপু, আপনি প্যাকেটের মধ্যে সবকিছু দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই আপনার। আর এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এদেরকে দেখাবো আমাদের, হ্যাঁ আরেকটা আছে ছোট সাইজ আছে, এটা ছোটটা হলো সাড়ে তিনশো করে আপু, মাত্র সাড়ে তিনশো টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
এই যে এখানে আরেকটা আরেকটা আছে, ছোটটার প্রাইস বলেছিলাম সাড়ে তিনশো করে। আচ্ছা ছোটটা, আচ্ছা।
এটা সাড়ে তিনশো টাকা করে।
তারপরে এখানে একটা বড় আছে,
এখানে বড় আরেকটা আছে, এটাও আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা কত?
এটা আরেকটা ব্র্যান্ডের আর কি, মাই কেয়ারের আপু, এটা পাঁচশো টাকা করে আপু, এটা মাত্র পাঁচশো টাকা করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাই কেয়ারের। আচ্ছা, এটা পাঁচশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
পারবেন আমাদের ওহো বডি ক্রিমগুলো, যেটা আমি থাইল্যান্ড থেকে নিজে নিয়ে আসলাম গতকালকে, এটা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এবং গ্যারান্টি করা আপনার বডি ক্রিম।
ওহো, এটা কিন্তু অনেক কার্যকর একটা কালেকশন ই, হ্যাঁ
এটা নিউ একবার, হ্যাঁ কার্যকর, একবারে কার্যকরী জিনিস। এটা আপনারা এগুলা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে মাত্র।
এই যে দেখেন, ওকে, সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
সরি, এটা হলো আপনি নিতে পারবেন হলো নয়শো করে, সরি এটা ভুল হয়েছে তো নয়শো।
ভুল হয়েছে, নয়।
আপনাদের মাঝে ওসুপি সিরামের অফার অফার অফার, যেটা হলো ধামাকা অফার দিয়ে আপনার, এটা আপনাদের সাড়ে আটশো টাকা করে, হিউজ পরিমাণ লাইন ধরে থাকে আপনার।
ওকে, আচ্ছা,
একটু আগে একজনে নিয়ে গেল চব্বিশটা করে।
হুম, ঠিক আছে,
এটা আপনারা পেয়ে যাবেন সাড়ে আটশো টাকা এবং সাথে আমাদের স্যাফরন সোপ একটা একদম গিফট পেয়ে যাবেন। এটা এটা অফার হিসাবে আপনি পেয়ে যাবেন। যারা পারচেস করবেন দ্রুত করবেন, আপনি সাড়ে আটশো টাকা এবং সাথে একটা ওসুপি আমাদের স্যাফরন সাবান তো আপনারা একদম পেয়ে যাবেন।
গিফট পাচ্ছেন।
আর আমাদের আরেকটা জিনিস আছে, যেমন আমাদের এটা হিট কালেকশন, সারাদিন আপনার চলে, ওই যে কথা আছে মুড়ির মোয়ার মতো আর কি যেভাবে বলে, এটা হলো আপনার ওসুপি লোশন। ওসুপি লোশনটা যারা হাতে পায়ে কালো দাগ আছে, রুক্ষভাব আছে, শুষ্ক আছে, ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার চলে যাবে ইনশাল্লাহ।
শীতে কিন্তু বডি বেশি ট্যান হয়ে যায়,
আর এই শীতে চিন্তা করে আপনাদের জন্য একদম অফার নিয়ে এসেছি। এই লোশনটা আমাদের সাড়ে ছয়শো করে, তার সাথে আপনারা আমাদের একটা স্যাফরন সোপ একদম বিনামূল্যে গিফট হিসাবে পেয়ে যাবেন,
গিফট পাচ্ছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম গিফট হিসাবে পেয়ে যাবেন। যারা দ্রুত নেবেন, আমার স্টক সীমিত, আপনি যারা দ্রুত নেবেন তারা পাবেন। যদি আমার স্টক না থাকে পরে আমি দিতে পারবো না, থাকলে আপনি অবশ্যই পাবেন, না থাকলে দিতে পারবেন।
দিতে পারবেন না, ঠিক আছে, ওকে।
তবে অবশ্যই দ্রুত আপনি নিয়ে নেবেন। অনলাইনের মাধ্যমে আপনার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইনশাল্লাহ আপনি যে যেখানে বলেন সেখানে আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
দেশ বিদেশ যেখানে বলেন
মাত্র সাড়ে ছয়শো টাকার বিনিময় একদম পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন।
সাবান একটা ফ্রি।
আর আমাদের এটা কি দেখাবো, এটা তো ভাইরাল একেবারে, কি আসলে সারাদিন বিক্রি হয়, সারাদিন এই ক্রিমটা।
কি বলবো কি বুঝাবো আপা, ইনশাআল্লাহ কোলে দেখা দেন ভাইয়া।
কারণ এই হ্যাঁ হ্যাঁ কি বলবো কি বুঝাবো, কারণ কি এগুলা হলো প্রত্যেকটা প্রোডাক্ট এতটুকু ভালো এবং গ্যারান্টি করা একদম। আপনার মুখে কালো দাগ, শুষ্ক ভাব সব কিছুর জন্য কাজ করবে আমাদের এই ক্রিমটা, এতটুকু ভালো। এখানে হলো দুইটা ক্রিম আছে, একটা হলো মেস্তার জন্য, একটা হোয়াইটেনিং এর জন্য আছে। এটা হলো যাদের মুখে চুপ চুপ দাগ আছে, কালো দাগ আছে, রুক্ষ ভাব আছে, তারা আমাদের এটা ইউজ করবেন। এটা হলো হোয়াইটেনিং এর কাজ করবে। আপনার স্কিনে যতগুলা সমস্যা আছে, ব্রণের দাগ, স্পট, ব্রণ আছে, গর্ত দাগ আছে, সব চলে যাবে নিমেষে এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ।
ব্রণের দাগ থাকলে
আপনি এটা ইউজ করবেন, ফেয়ারনেসের জন্য। আর যাদের স্কিনে মেস্তা আছে তারা আমাদের এই ক্রিমটা আপনি ইউজ করবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো মেস্তার জন্য একদম, এটা ইউজ করবেন হান্ড্রেড পার্সেন্ট।
ইয়েলো কালারটা, ঠিক আছে,
হ্যাঁ, হলুদটা মেস্তার জন্য, সাদাটা হলো ফেয়ারনেসের জন্য। মনে রাখবেন আপনার একদম এক সপ্তাহের ভিতরে আপনার যদি নাইনটি পার্সেন্ট কাজ না হয় আপনার টাকা ফেরত দিয়ে দেবো আমি, গ্যারান্টি শুদ্ধ আমার। কারণ আমার এই জিনিস হলো আমার শপে সবচেয়ে বেশি চলে এবং আপনার গ্যারান্টি করা, একবারে গ্যারান্টি করা প্রোডাক্ট। আপনি দেখা যায় অনেক সময় আপনার হাজার বারোশো দুই হাজার তিন হাজার দিয়ে একটা ক্রিম কিনেছেন, কাজ হয় নাই, আর আমার ছয়শো পঞ্চাশ টাকার ক্রিম আপনার একদম পুরো পরিবর্তন হয়ে যাবে। কাজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো, এতটুকু গ্যারান্টি আমার আছে।
ইনশাল্লাহ।
জেলগুলা নিতে পারবেন যারা যে যেখান থেকে ফিলিং জেল অনেকেই এগুলা কেনেন এখন যেহেতু ফেমাস।
পমিগ্রেনেট আছে, আপল আছে, ঠিক আছে, লেমন আছে,
হ্যাঁ, পমেগ্রেনেট আছে, আপনার অ্যাপেল আছে, তারপরে লেমন আছে, এরপরে হলো আপনার অ্যালোভেরা আছে, কিউকাম্বার আছে। এগুলো পিলিং জেল সবগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ করে আপনারা সাতশো করে পেয়ে যাবেন, সাতশো টাকা করে পেয়ে যাবেন।
ঠিক আছে,
আমাদের ক্রিম আপনি মাত্র সাড়ে ছয়শো টাকা করে আপনারা পেয়ে যাবেন, মাত্র সাড়ে ছয় করে এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে।
আর আমাদের এটা হলো আপডেট গেট আপ। আমরা এর আগে এই গেট আপ দিয়েছি, এই গেট আপও দিয়েছি, এখন আমরা আপনাদেরকে দিচ্ছি হলো এটা।
হুম, একেবারে ডায়মন্ডের মতো দেখেন গেটআপটা,
জি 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 একেবারে ডায়মন্ড। সর্বপ্রথম আমাদের এই গেট আপ ছিল, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ কি এগুলো আমাদের আপডেট করে ফেলি। অনেকে আছে দেখা যায় অসাধু ব্যবসায়ী আছে, দেখা যায় আপনার রেপ্লিকা ডুপ্লিকেট কপি করার চেষ্টা করে, সেই জন্য আমরা আপডেট করে আপনার সব বাইরে থেকে এইভাবে নিয়ে আসি। তো আপনারা আমাদের এখন লাল গেট আপেরটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয়শো টাকা করে।
ঠিক আছে, ওকে।
আপনারা দেখা যায় প্রসাধনী ইউজ করে পরিবর্তন হয়ে গেছে। ও আরেকটা কথা আপনাকে বলা হয় নাই, আপনি সর্বপ্রথম তো কি দিয়ে মুখটা ধুয়ে ক্রিমটা ইউজ করতে হবে, সেই জন্য আমাদের এই সাবানটা আপনারা অবশ্যই ইউজ করবেন।
পরিষ্কার করে তারপর
এটা হলো কোরিয়ান বিউটি সোপ, একেবারে আপনি একটু দেখাই দেন।
থ্রি ডাব্লিউ ক্লিনিকের
এটা থ্রি ডব্লিউ ক্লিনিক ব্র্যান্ডের মেড ইন কোরিয়ান প্রোডাক্ট, অবশ্যই কেনার আগে দেখে কিনবেন। এটা দিয়ে মুখটা ধুয়ে নেবেন। এটা হলো চাইলে আপনার সারা শরীরে ইউজ করতে পারবেন। ইউজ করে এরপরে যদি আপনার লোশন ইউজ করেন ওরা পুরো পরিবর্তন হয়ে যাবে। আর এটা দিয়ে ইউজ করার পর রাতে ঘুমানোর আধা ঘন্টা আগে মুখে ক্রিম মাখবেন, মাখার আগে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে সুন্দর মতো আপনি এই ওসুবি সিরাম ইউজ করেন, করে এর উপরে ক্রিমটা অ্যাপ্লাই করবেন। এক সপ্তাহের ভিতরে পরিবর্তন আসবে, নাইনটি পার্সেন্ট পরিবর্তন না আসলে আপনার টাকা ফেরত দিয়ে দেবো, গ্যারান্টি সুদ্ধা। এখন আরেকটা কথা রয়ে গেছে যে আপনি দেখা যায় রাতে প্রসাধনী ইউজ করে পরিবর্তন হচ্ছেন, কিন্তু দিনের বেলা আপনি রোদ্রে যাচ্ছেন, বিভিন্ন জায়গা যাচ্ছেন, চুলার পাড়ে যাচ্ছেন, বাচ্চাকে স্কুলে আনতে যাচ্ছেন, তখন আপনি কিছু ইউজ করেন না। সেই জন্য আমাদের ক্যামোমাইল সানস্ক্রিনটা হিউজ পরিমাণ নিয়ে এসেছি। কারণ কি অনেক আপুরা পায় না, মন খারাপ করে যে ভাই আপনার অনেক জায়গা খুঁজছি পাই না, কিন্তু সেই জন্য আমার শত শত পিস আপনাদের জন্য স্টক করে রেখে দিয়েছি। আপনারা দিনের বেলা অবশ্যই আমাদের ক্যামোমাইল সান স্প্রেটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এটা ইউজ করার আপনার উপকারিতা অনেক আছে, যেহেতু আমরা সান প্রোটেকশনের কাজ করবে, পাশাপাশি আপনার হলো ইনস্ট্যান্ট গ্লো করবে। আপনার আমরা দেখা যায় বিভিন্ন জায়গাতে যাচ্ছি, মেকআপ করতে হয়, সাজুগুজু করতে হয়, না কোনো কিছু লাগবে না। এই সানস্ক্রিনটা ইউজ করে মন চাইলে আপনি এখনই আপনি ফিটফাট পরিপাটি এক মিনিটের মধ্যে, হ্যাঁ এক মিনিটের মধ্যে আপনি পরিবর্তন হয়ে যাবেন, চেঞ্জ হয়ে যাবে এক মিনিটের মধ্যে।
আপনাকে হোয়াইট কাস্ট দিবে, মেকআপ কাস্ট দিবে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমি আজকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু আপনারা দেখেন।
এটা হলো ক্যামোমাইল সানস্ক্রিন, এটা কোরিয়ান প্রোডাক্ট। আপনার ইনস্ট্যান্টে গ্লো হয়ে যাবে আপনার স্কিন ইনশাল্লাহ। যদি না হয় আপনাদের কথা দিলাম, আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো আমি। খারাপ জিনিস হলে আমি বিক্রি করি না, আমার কথার চাইতে কাজ যদি বেশি না হয় সেই জিনিস আমি কখনো বিক্রি করি না। তো আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই সানস্ক্রিন নেবেন। জিনিসটা দেখেন কতটুকু পরিবর্তন হয়েছে, আমার দুইটা হাত আপনারা দেখেন একটু, ইনস্ট্যান্ট গ্লো হয়ে যাবে, চেহারা থাকবে ধবধবে সুন্দর, মনে হবে যেন আপনি অস্ট্রেলিয়া থেকে আজকে এসে নেমেছেন, এত সুন্দর আপনার স্কিন থাকবে, গ্লো হয়ে যাবে।
রাইট,
আর দামের বেলা হলো দেখা যায় বিভিন্ন জায়গা বিভিন্ন পেজে আপনার বিক্রি করে বারোশো তেরোশো টাকা করে, না আপনি পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আমাদের এখানে, মাত্র সাতশো পঞ্চাশ করে।
ঠিক আছে।
যেহেতু আমি আমার নিজে যেহেতু ইম্পোর্ট করে নতুন শিপমেন্ট আমার এসেছে, সেই জন্য আপনাদের দিকে চিন্তা করে মাত্র সাড়ে সাতশো টাকা করে, অন্য কোথাও যেতে হবে না। ভালো জিনিস কিনবো ভালো দামে, একদম হলো চিপ রেটে আপনার, যাতে আপনি নিজে জিততে পারেন সাতশো পঞ্চাশ করে। আমাদের এই এই লোশনটা কিন্তু আপনার সারাদিন বিক্রি হাতে পায়ের জন্য অবশ্য নেবেন, সাথে সাবানটা ফ্রি পেয়ে যাবেন একেবারে। আপনার এখানে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখানো হয় নাই, থানাকাটা। থানাকা তো আমরা বরাবরই একটা কম্বো দেখাই, হ্যাঁ, জাকানাকা আপনার কোম্পানি সবচেয়ে বেশি চলে বাংলাদেশের মধ্যে এবং খুবই ভালো।
জাতীয় পতাকা।
আপনি আমরা সাধারণত একটু মাঝে মাঝে উকটান প্যাক এগুলা ইউজ করতে হয়, নাহলে স্কিন কিন্তু ভালো থাকে না, শীত আসলে স্কিন তো আরও ড্যামেজ হয়ে যায়। সেই জন্য অবশ্যই আপনাকে থানাকাটা ইউজ করবেন। কিভাবে ইউজ করবেন এই যে দেখাই দিচ্ছি, থানাকাটা অবশ্যই সাইডে আপনার একটা ফেস ওয়াশ দেওয়া থাকবে, এটা বুঝে নেবেন, এবং ইনটেক থাকবে। আমি তো একটা খুলে রেখেছি দেখানোর জন্য, ইনটেক এইভাবে থাকবে, অবশ্যই এক্সপায়ার ডেট দিয়ে দেখে নেবেন, মেড ইন মায়ানমার লেখা থাকবে, সব কিছু দেওয়া থাকবে। আর এটা কিভাবে আপনি ইউজ করবেন সেটা হলো আমি দেখাই দিচ্ছি। ধরুন আপনি ইউজ করতেছেন, এই যে আপনি একটা বাটিতে, যেমন এখান থেকে যতটুকু আপনার প্রয়োজন হয় ততটুকু আপনি বাটিতে নিয়ে নেবেন, দুই তিন ফোঁটা গোলাপ জল দিয়ে পেস্টের মতো বানিয়ে নেবেন, বানিয়ে তারপর আপনি কি করবেন, স্কিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে দিবেন।
হুম,
দেওয়ার পরে পনেরো মিনিট দেখবেন যে পনেরো মিনিটে অতিবাহিত হলে আপনি দেখবেন স্কিনটা শুকিয়ে টান টান হয়ে যাচ্ছে। তখন আপনি বেসিনের সামনে গিয়ে ভালো করে পানি দিয়ে ডলে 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 ধুয়ে ফেললেন।
ধুয়ে ফেলবেন।
এরপরে আপনি চাইলে আমাদের এই ক্রিমটা আপনি ইউজ করতে পারেন, এটা রাতের কথা বলছি, আর দিনে চাইলে আপনি এটা একবার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার আমাদের কম্বো আছে, আমাদের এটার হলো থানাকার ময়শ্চারাইজিং ক্রিম আছে, থানাকা লোশন আছে, একটা কম্বো করে তো আমরা সবসময় আপনাদেরকে দেখাই আসছি, মাত্র সাড়ে নয়শো করে কম্বো নিতে পারবেন। আর আপনারা অবশ্যই এগুলা প্রত্যেকটা জিনিস আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক পেজ আছে। আর আপুর তো ইউটিউব চ্যানেলে আপনার আলহামদুলিল্লাহ আপনার বেশি বেশি আপনার ফলো সাবস্ক্রাইব এগুলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ আপনি আপডেট পাওয়ার জন্য আর কি। কারণ কি আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের প্রিয় শোরুম ইনশাল্লাহ আপনাদের সাথেই থাকবে সব সময় ভালো জিনিস দিয়ে, যাতে আপনারা সেই দোয়া আমাদের জন্য করবেন। আর সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অবশ্যই পেয়ে যাবেন আপনার যে কোনো জিনিস। যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই আমার শপে আসবেন, ভিজিট করবেন, কি ধরনের জিনিস আমরা সেল করি, আমাদের আইটেম কেমন, কালেকশন কেমন, আপনার মন ভরে যাবে।
হুম,
কারণ আমাদের তিনটা শোরুম প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ সারাক্ষণ কাস্টমার লেগে থাকে ভালো জিনিসের জন্য। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই চলে আসবেন। আর যে অফারগুলো দিয়েছি সেটা আপনারা অবশ্যই লুফে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে।
সো রাজ কসমেটিক্স থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকায় আসবেন আপনারা, জি উনষাট Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
এটা তো দেয় না কোথায়?
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।